আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকালকের থেকে আসলে মন মানসিকতাটা দেশের মানুষের কারোরই ওইভাবে ভালো নেই। মাইলস্টোনে যেভাবে বিমান দুর্ঘটনা হয়েছে, একের পর এক কচি প্রাণ, কচি লাশ, বাচ্চাদের পোড়া দেহ, ক্ষতবিক্ষত দেহ দেখে কারোরই মন মানসিকতা ভালো থাকতেছে না। আসলে এই বিষয়টা সমস্ত দেশের জন্যে গতকালকে শোক বয়ে নিয়ে আসছে। আমার দৃষ্টিকোণ থেকে আজকে বাংলাদেশে একটা শোক দিবস, শোকের দিন সরকারের সরকারের থেকে যদি ঘোষণা দিত সেটা ভালো হতো, অথবা যে কোনো একটা দিন দেওয়া যাইতে পারে। কারণ কোমলমতি বাচ্চাদের ক্ষতবিক্ষত দেহ, এটা কারোরই দেখে ভালো লাগছে না। এখন কথা হচ্ছে যে একটা প্রশিক্ষণ বিমান, একটা প্রশিক্ষণ বিমান কিভাবে একটা স্কুলের মধ্যে আছড়ে পড়লো। বাংলাদেশের আছে বিশাল বড় আকাশ সীমানা, চট্টগ্রাম কক্সবাজারে আছে বিশাল বড় সমুদ্র সীমানা, তার উপরে আছে বিশাল বড় আকাশ সীমানা। বিমান প্রশিক্ষণের জন্য কেন প্রায় তিন কোটি জনসংখ্যার এত বড় একটা শহর, ঢাকা শহরের মধ্যেই কেন বিমান প্রশিক্ষণ করানো হবে? এই বিষয়টা আমার মাথায় একেবারেই আসে না। তিন কোটি যেখানে জনসংখ্যা, বিশাল বড় বড় বিল্ডিং ভবন যেখানে রয়েছে, সেখানে বিমান প্রশিক্ষণ কেন হবে? বিমান প্রশিক্ষণের জন্য তো বাংলাদেশে আরও জায়গা আছে, সমুদ্র সীমানা আছে, পাশাপাশি বিভিন্ন চর এলাকা আছে, সেখানে তো বিমান প্রশিক্ষণ করা যাইতে পারে। যে কোনো ধরনের সামরিক প্রশিক্ষণ সেখানে করা সম্ভব। তো যাই হোক, পরিস্থিতি গতকালকে উত্তরা, উত্তরার আশেপাশে যে সমস্ত হাসপাতালগুলো ছিল সেখানে অনেক ভিড়, অনেক জমায়েতের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ডাক্তাররা রোগীদের সেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছে অতিরিক্ত ভিড়ের ঠেলায়। এর মধ্যে আমাদের রাজনৈতিক দলের কিছু শীর্ষস্থানীয় নেতাবর্গ সেখানে গিয়ে হাজির। শীর্ষস্থানীয় নেতাবর্গ যাওয়া মানে সেখানে একটা বিশাল রকমের প্রোটোকল। আমি মানছি যে তারা মানবতার খাতিরে সেখানে উপস্থিত হয়েছে, কিন্তু মানবতার খাতিরে সেখানে উপস্থিত হওয়ার আগেও এই বিষয়টা তাদের একটু মাথায় রাখা উচিত ছিল যে আসলে আমরা তো বিশাল বড় নেতা, আমরা গেলে তো আর একলা যায় না। আমি যতই টাকা নিয়ে যাই, আমি যতই ডাক্তার নিয়ে যাই, সাধারণ মানুষ কিন্তু দিন শেষে আমাদেরকে জনবল সহ রাজনীতিটাই দেখতে পারবে। সাধারণ জনগণ আমাদের দেখলে রাজনীতিটাই দেখতে পারবে। এই সামান্যতম সেন্স বুদ্ধিটুকু তাদেরকে একটু হওয়ার দরকার ছিল। হ্যাঁ, হয়তোবা বয়সের চাপে, বয়সের ভারে এই বুদ্ধিটা তাদের মাথায় আসেনি, আবেগে আপ্লুত হয়ে তারা হয়তো সেখানে হাজির হয়ে গেছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে যে প্রশিক্ষণ বিমান, বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্যে ঢাকা শহরের মধ্যেই কেন হবে? এটা দেশের আরও জায়গা আছে, সেখানেও হতে পারে। একটা ছেষট্টি সালের মান্ধাতা আমলের পুরাতন বিমান দিয়ে প্রশিক্ষণ হচ্ছে, তারপরও তিন কোটি লোকের যেখানে বসবাস সেই শহরের মধ্যে, যেখানে বহুত বড় বড় বিল্ডিং আছে, সেই শহরের মধ্যে প্রশিক্ষণ হচ্ছে। এই বিষয়টা আমাদের সরকারের চোখে নিয়ে আসা, আমলে নিয়ে আসা উচিত এবং প্রশিক্ষণের জন্য বাংলাদেশে আরও উপযুক্ত জায়গা আছে, সেখানে বিমান প্রশিক্ষণ দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।